মানবতাবিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ভারতকে দ্বিতীয়বারের মতো আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। রোববার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানান, গত শুক্রবার নয়াদিল্লির উদ্দেশ্যে নতুন অনুরোধ পাঠানো হয়েছে। গত বছরের ডিসেম্বরেও ঢাকা একই বিষয়ে চিঠি দিয়েছিল, তবে ভারত তার জবাব দেয়নি। গত সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেয়। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মৃত্যুদণ্ড এবং সাবেক আইজিপির পাঁচ বছরের কারাদণ্ড ঘোষণা করা হয়। রায় ঘোষণার পর বাংলাদেশ সরকার দুই হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তির কথা উল্লেখ করে ভারতকে দণ্ডপ্রাপ্তদের হস্তান্তরের আহ্বান জানায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা রায় লক্ষ্য করেছে এবং বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে গঠনমূলকভাবে কাজ করবে। তবে শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে সরাসরি কোনো অবস্থান জানায়নি। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আন্দোলনের ঘটনার পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন এবং এখনও দিল্লির একটি সেফ হোমে অবস্থান করছেন তিনি। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, বিষয়টি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে জটিল করে তুলছে এবং প্রত্যর্পণ প্রশ্নে ভারত এখনও সতর্ক অবস্থান বজায় রেখেছে। Desk report, AjBarta.